হ্যালো বন্ধুরা, আজকে আমি আলু ডিমদিয়ে মাঞ্চুরিয়ান করে দেখাবো। দেখো আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ তিনটে বড় বড় কুচিয়ে নিয়েছি, টমেটো একটা গোটা কুচিয়ে নিয়েছি বড় দেখে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইভাবে তুমি বাড়িতে আলু ডিম মাঞ্চুরিয়ান করবে, হেভি খেতে লাগে দেখবে, করে দেখো। দুখানা তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার তিনটে পেঁয়াজ বড় বড় কোচানো ওটাও দিয়ে দিলাম। এক সাত আটটা মতো রসুন নিয়েছি বড় বড়, ওটা কুচিয়ে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম তেলের মধ্যে। ভালো করে এবার পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখো আমার অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছে। এবার লম্বা লম্বা আলুগুলো কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব আলুটাকে লাল লাল করে। দেখো প্রায় আমার ভাজা হয়েই গেছে, লাল লাল করে আলুটা দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি প্রথমে, এখানে আমি এক চামচ মতো নুন দিলাম, দেড় চামচ আর একটু হাফ চামচ, দেড় চামচ মতো নুন দিলাম আন্দাজ করে। তোমরা পরিমাণ মতো নুনটা আন্দাজ করে দেবে, যতটা করবে সেই হিসেবে একটু আন্দাজ করে নুন দেবে। দেখো আমার আলুটা প্রায় লাল লাল করে ভাজা হয়েই গেছে। এবার আমি এখানে মশলাগুলো দেবো। হলুদ দেবো দু চামচ, আমি এখানে হলুদ দিচ্ছি, এক চামচ প্রথমে দিলাম আর হাফ চামচ দেড় চামচ মতন দিলাম হলুদ। হলুদটাও তাই বুঝে দেবে। আদা দিচ্ছি এক চামচ মতন। এইভাবে করো তোমরা বাড়িতে, সত্যি হেভি টেস্টি হয় খেতে, ডালের সাথে খুব ভালো লাগে ডাল আর এই আলু ডিম মাঞ্চুরিয়ান, আর কিছু লাগবেই না। আর এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি, সানরাইজের কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেখো একটা টমেটো কোচানো ছিল, সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো আলুটাকে। দুটো কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিলাম। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে আরেকটু দিতে পারো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম এক চামচ মতন। দিয়ে ভালো করে কষ কষিয়ে নিতে হবে এটাকে। এবারে ডিমগুলোকে সাতটা মতন ডিম নিয়েছি, ডিমটাকে আমি ফাটিয়ে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে আস্তে আস্তে করে নাড়বো। দেখো ডিমটা ডিমের মধ্যে ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে। দিয়ে এই ডিমটা আলুটা একেবারে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা গন্ধটা যাতে না ছাড়ে।
দেখো ঝুরো ঝুরো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার আমি এতে অল্প করে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, এটা পুরো মাখা মাখা হবে। যেহেতু ডালের সাথে খাওয়া হবে তাই জন্য খুব বেশি এটা ঝোল ঝোল হবে না, একটু ড্রাই হবে। দেখো আমি এখানে একদম অল্প জল দিলাম, সামান্য, কেন প্রায় কষতে কষতে আলুটা আমার সেদ্ধ হয়েই গেছে। ভালো করে পুরো মিশিয়ে নিচ্ছি আমি ডিমটা আর আলুটা। এবার দেখো সানরাইজে গরম মশলা এতে একটু দিয়ে দিলাম। সানরাইজে গরম মশলা টেস্টই আলাদা হয়, গন্ধও যেরকম টেস্টও দারুণ। এবার দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে সব শেষে আমি এখানে ধনেপাতা অ্যাড করব। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। দেখো আমার আলু ডিম মাঞ্চুরিয়ান ডান।